আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ইঞ্জিন চালিত গ্যাস চালিত গাড়ি নিয়ে আসলাম। দেখুন যে এটি সামনের অংশ, সামনের চাকা দেখতে পাচ্ছেন, সামনের মিটার, সামনের সিট, ব্যাটারি তোলা সিস্টেম দেওয়া। এটা ইঞ্জিন, রুম লাইট আছে, ভিতরের অংশ এটা, পিছনের সিট, মাঝখানের সিট, গ্যাসের বোতল, বাম সাইডের চাকা, পিছনের স্পেয়ার টায়ার, ডাইনের চাকা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি বিক্রি করা হবে। যারা এই ধরনের গাড়ি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই গাড়িটির দাম মাত্র 1,10,000 টাকা হলে নিতে পারবেন। এটি নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম কমপ্লিট রানিং গাড়ি। এসে দেখে চালিয়ে দেখে নেবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, ভূঞাপুর থানা, কুটিপাড়া গ্রাম। ধন্যবাদ সবাইকে। এ ধরনের গাড়ি আমার কাছে আছে, যারা নিতে চান আজ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।